বন্ধুরা, আমরা কিভাবে জানব যে বাড়ির দেবী দেবতা বন্ধনে আছেন? তারা কিভাবে বন্ধন থেকে মুক্ত হতে পারে? পিতৃদেব বন্ধন খোলার মন্ত্র কি? কুলদেবী বন্ধন খোলার উপায় কি? আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বাড়ির দেবী দেবতা, কুলদেবী, ইষ্টদেবতা, পিতৃদেবতা ইত্যাদি সহায়ক ঐশ্বরিক আত্মা যা আমাদের রক্ষা করে, পরিবারে উন্নতি ও সুখ আনে। যেভাবে পূজা, ভোগ, স্বীকৃতি ইত্যাদিতে তাদের সন্তুষ্ট করা যায়, সেভাবে মন্ত্র এবং তন্ত্র দ্বারাও তাদের আবদ্ধ করা যেতে পারে, অথবা তাদের চেয়ে বেশি শক্তিশালী শক্তি ব্যবহার করে তাদের সরানো যেতে পারে। আসুন আমরা বিস্তারিত বোঝার চেষ্টা করি। ইষ্ট দেবতা, কুলদেবী বা দেবতার পূজা প্রাচীনকাল থেকেই চলে আসছে। এই কারণেই আমাদের পূর্বপুরুষরা এই ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিলেন, যাতে তারা নেতিবাচক শক্তি ও তান্ত্রিক মন্ত্রের আক্রমণ থেকে রক্ষা পায়। ঘরে কুলদেবী এবং ইষ্ট দেবতার যে পূজা হয় তা শক্তির পূজা। এই শক্তি আমাদের ঘরে, আমাদের চারপাশে এবং আমাদের সাথে থেকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে আমাদের রক্ষা করে। কিন্তু মাঝে মাঝে এমন পরিস্থিতিরও সৃষ্টি হয় যখন বাড়ির দেবী দেবতাদের কোনো তান্ত্রিক শক্তির দ্বারা বাধা হয়, অর্থাৎ সেই শক্তিকে আমাদের ঘর থেকে সরিয়ে দেওয়া হয়। এটি তখনই ঘটে যখন পরিবারের কোনো সদস্য বা আপনার পরিবারের সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান আছে এমন কেউ, যে জানে আপনি কোন দেবতা বা দেবীর পূজা করেন। এইসব জানার পর তন্ত্র ব্যবহার করে তারা আপনার পরিবারের দেবী দেবতাদের আবদ্ধ করে। এখন এখানে প্রশ্ন হল যে কি করে জানব দেবী দেবতারা আবদ্ধ? বন্ধুরা, আপনার প্রিয় দেবী দেবতা বা কুল দেবী যদি বন্ধনে থাকে, তাহলে কিছুদিন কোনো উল্লেখযোগ্য পার্থক্য দেখা যাবে না। কিন্তু ধীরে ধীরে যখন দেবী দেবতার আশীর্বাদ আপনার ঘরে আসবে না বা তাদের প্রতিরক্ষামূলক বৃত্ত সরে যাবে, তখন পরিবারে হঠাৎ দুর্ঘটনা, নেতিবাচক শক্তির প্রভাব, বাইরের বাধা প্রবেশ হবে, পরিবারের উন্নতি থমকে যাবে, প্রতিটা কাজে ব্যাঘাত ঘটবে, সন্তানদের মূল্যবোধ ও নৈতিক পতন হবে, সংসারে অশান্তি বিরাজ করবে। গ্রহ নক্ষত্রের সংমিশ্রণ শুভ হলেও পরিবারের কোনো কল্যাণ হবে না, কোনো শুভ কাজ হবে না, দেবী লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয় না, ব্যবসায় অর্থের সমৃদ্ধি থাকবে না, বিবাহের ক্ষেত্রে বাধা আসবে। এবার জেনে নেওয়া যাক, দেবী দেবতা যদি বন্ধনে থাকে তাহলে কিভাবে মুক্তি পাবে। বন্ধুরা, এর উত্তর সোজা নয়, কারণ কি ধরনের বন্ধন করা হয়েছে, কি শক্তি দিয়ে বন্ধন করা হয়েছে, কি ধরনের তান্ত্রিক ক্রিয়া করা হয়েছে, এসব জানলেই বন্ধন খুলে যাবে।
কয়েক বছর এভাবে চলার পর নিজে থেকেই বন্ধন খুলে যেতে পারে। আবার কিছু সাধারণ পূজা এবং কিছু প্রতিকার ইত্যাদি করলেও বন্ধন খুলে যায়। এটা তার উপর নির্ভর করে কত রকমের কাজ হয়েছে বন্ধন করার জন্য। চলুন জেনে নেওয়া যাক বন্ধন থেকে মুক্তি পাওয়ার 10টি অলৌকিক উপায়। কিছু লোক নিজেকে সীমাবদ্ধ বোধ করেন, আবার কিছু মানুষ কারো চাপে থাকেন। কেউ কেউ মনে করেন এত কাজ করেও কোনো ফল পাচ্ছি না। তাদের মনে হয় যেন কেউ অগ্রগতি আটকে রেখেছে। কেউ কেউ জেলে না থাকলেও তার মনে হয় যেন কোনো বন্ধনে রয়ে গেছে। কেউ কেউ আদালতে বিচারের মুখোমুখি হয়, আবার কিছু মানুষের উপর ঋণের বোঝা চেপে যায়। এই ধরনের ক্ষেত্রে এমন মনে হয় যেন কেউ তাকে বেঁধে রেখেছে, কোথাও থেকে কোনো মুক্তির পথ দেখা যাচ্ছে না। এমন পরিস্থিতির জন্য আমরা আপনাকে বন্ধন থেকে মুক্ত হওয়ার 10টি প্রতিকার বলবো, যা আপনার সমস্যার সমাধান করবে। প্রথম প্রতিকারে কুলদেবী বা দেবতার স্থানে যান। সেখানে গিয়ে একটি আস্ত লেবু নিন এবং এটি নিজের মাথার উপর 21 বার ঘোরান। তারপর লেবুটি দুই ভাগে কেটে দুই হাতে একটি করে ভাগ নিন। এরপর ডান হাতের লেবু বাম দিকে এবং বাম হাতের লেবু ডান দিকে ছুঁড়ে দিন। কুলদেবী বা দেবতা বাঁধা থাকলে লেবু ফেলার পর তারা মুক্ত হবে। এরপর আপনি আপনার কুলদেবী বা দেবতার কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং সেখানে পূজা করুন। দ্বিতীয় প্রতিকার, দেবী লক্ষ্মীর বন্ধন খোলার উপায়। শুক্লপক্ষের অষ্টমীতে বা যে কোনো বৃহস্পতিবার কাঠের চৌকি বা পাটার উপর একটি লাল কাপড় বিছিয়ে দিন। এটিতে মা লক্ষ্মীর একটি ছবি স্থাপন করুন। চৌকির চার কোণে একটি করে উড়দ ডালের গাদা তৈরি করুন, তার উপর একটি করে নারকেল রাখুন। গণেশ পূজার পর মা লক্ষ্মীর পঞ্চোপচার পূজা করুন। এরপর মাকে ক্ষীর নিবেদন করুন। এইভাবে 5টি বৃহস্পতিবার দেবী লক্ষ্মীর আরাধনা করুন, আপনার সমস্যার সমাধান হবে। তৃতীয় প্রতিকারে ঋণ থেকে মুক্তি পেতে পাখিদের মুক্ত করুন। আপনি যদি দেখেন কোনো পাখিকে খাঁচায় রাখা হয়েছে, তাহলে আপনি সেই পাখিগুলোকে নিয়ে তাদের মুক্ত করে দিন। এই কাজটি করলে আপনার যত ঋণ আছে তার বন্ধন থেকে মুক্তি পাবেন। আপনার ঘরেও খাঁচায় বন্দি কোনো পাখি থাকলে আজ না হলে কাল আপনি ভয়ানক ঋণের বোঝার নিচে চাপা পড়ে যাবেন। তাই তাকেও মুক্ত করে দিন।
চতুর্থ প্রতিকার, সর্বদা একাদশী ও প্রদোষে উপবাস করুন। হিন্দু ধর্মে একাদশী ও প্রদোষ উপবাস আপনার রাহু, চন্দ্র এবং শনির খারাপ প্রভাব দূর করে এবং তাদের শুভে পরিবর্তন করে। প্রতি শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী ও ত্রয়োদশীতে উপবাস পালন করুন, তাহলে অবশ্যই আপনার উপরের বন্ধন ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। পঞ্চম প্রতিকার হল বন্ধন থেকে মুক্তির সর্বোত্তম উপায়। হনুমানজির ভক্ত হয়ে থাকুন, তাহলে আপনি জীবনে কখনো আবদ্ধ বোধ করবেন না। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার বা শনিবার হনুমানজির মন্দিরে গিয়ে পুজো করুন এবং তাকে ছোলা ও সিঁদুর নিবেদন করুন। কিভাবে নিবেদন করতে হয় মন্দিরের পুরোহিত আপনাকে জানাবেন। ষষ্ঠ প্রতিকার, তিন ধরনের ফল দান করুন। তিন ধরনের ফল নিন এবং সেগুলো নিয়ে কোনো মন্দিরে রেখে দিন। ঈশ্বরকে আপনার বন্ধন থেকে মুক্ত করার প্রার্থনা করুন। 5টি মঙ্গলবার বা বৃহস্পতিবার এটি করলে আপনি বন্ধন থেকে মুক্ত হবেন। সপ্তম প্রতিকার, যখনই শ্মশানে যাওয়ার সুযোগ পাবেন, শ্মশানে যাওয়ার সময় আপনার পিছনে কিছু কয়েন ফেলে ফেলে যান। মনে রাখবেন, কয়েন ফেলার সময় পিছনে ফিরে তাকাবেন না। এর মাধ্যমে আপনি ঐশ্বরিক সাহায্য পেতে শুরু করবেন এবং আপনি বন্ধন থেকে মুক্ত হবেন। অষ্টম প্রতিকার, ব্যক্তিগত বন্ধন থেকে মুক্তির উপায়। ব্যক্তিগত বন্ধন থেকে মুক্ত হতে এক মুঠো লবণ নিন। সন্ধ্যায় তিনবার মাথার উপর ঘুরিয়ে দরজার বাইরে ফেলে দিন। এভাবে টানা 3 দিন করুন। 3 দিন পর আরাম না পেলে মাথার ওপর লবণ ঘুরিয়ে একটি নির্জন স্থানে কাগজে প্যাকেট করে ফেলে দিন, সুফল অবশ্যই পাবেন। নবম প্রতিকার, কালো জাদু ভাঙার উপায়। আপনার যদি মনে হয় কেউ কালো জাদু করেছে বা ঘরের অগ্রগতি বেঁধে দিয়েছে, তাহলে এই প্রতিকারে এর প্রভাব দূর হবে। এর জন্য এক মুঠো চাল নিয়ে তাতে 1 টাকার কয়েন রেখে নিজের সমস্যা বলে সেই চালটি মন্দিরের এক কোণায় রেখে চলে আসুন। দশম প্রতিকার, কখনো কখনো একজন মানুষ হঠাৎ করে অনেক সমস্যা ও ঝামেলায় আটকা পড়ে, কিছুই বুঝতে পারে না, সব রাস্তা বন্ধ দেখা যায়। তান্ত্রিক বন্ধন বা কারো কুদৃষ্টি বা কারো নজর পড়লেও জীবনের অগ্রগতি থেমে যায়। এমন কঠিন পরিস্থিতিতে জ্যোতিষ যন্ত্র পড়া বা পূজা হবন করা অবশ্যই উপকারী। বন্ধন মুক্তি কবচ খারাপ নজর থেকে রক্ষা করে। তন্ত্রমন্ত্র জাদুবিদ্যার খারাপ প্রভাবকেও নষ্ট করে। শনি দোষ, সাড়ে সতী বা ধইয়ার প্রভাবও কমে যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি যদি মনে করেন আপনাকে বা আপনার কুলদেবী বা ইষ্টদেবতাকে কেউ আবদ্ধ করেছে, তাহলে এই প্রতিকারগুলি চেষ্টা করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।